এই মিষ্টু, মিষ্টু, এই দেখ তোর বোন আমার হাতে পটি করে দিয়েছে।
কি হয়েছে মা? ছি ছি, তাই তো বলি এত গন্ধ আসলো কোথা থেকে? ছি ছি। এই নাও, এই নাও সাবান নাও, এই নাও ছোপড়া নাও, আর এই নাও ডেটল। যাও তাড়াতাড়ি কলে বাড়ি গিয়ে হাত ধুয়ে আসো, কি গন্ধ, তাড়াতাড়ি যাও। এই বোন, তুই ঢাক বাজাবি নাকি বাঁশি বাজাবি? বল বল। দিদি দিদি, আমি বাঁশি বাজাবো। ও তুই বাঁশি বাজাবি? ঠিক আছে, এই নে। ওই দে। মা মা, এই নাও তোমার কাশির ওষুধ।
এই মিষ্টু, আমার তো কাশি হয়নি।
হয়নি?
না।
ঠিক আছে। ও মা, এই নাও তোমার জ্বরের ওষুধ।
এই মিষ্টু, আমার জ্বরও হয়নি।
জ্বর হয়নি?
না।
ঠিক আছে। ও মা, এই নাও তোমার গ্যাসের ওষুধ।
এই মিষ্টু, আমার গ্যাসও হয়নি, আমি একদম ঠিক আছি।
গ্যাসও হয়নি?
না।
মা মা, এই নাও তোমার পাতলা হাগার ওষুধ।
এই মিষ্টু, আমার পাতলা হাগাও হয়নি।
ঠিক আছে। ও মা, এই নাও তোমার কৃমির ওষুধ।
এই মিষ্টু, আমার কৃমিও হয়নি।
তোমার কৃমিও হয়নি?
না।
তুমি একদম ঠিক আছো?
একদম ঠিক আছি, দেখ না আমার শরীরটা কত সুন্দর।
মা মা, তাহলে চলো না ফালাকাটায় না অনেক সুন্দর সুন্দর কালী পুজোর প্যান্ডেল করেছে, দেখে আসি, চলো চলো।
এই আজ নয় কাল যাবি।
না না, তোমার শরীর তো আজকে ভালোই, চলো চলো।
এ বাবা, দেখো কি চালাকি করলো আমার সঙ্গে। এই আজকে না কালকে যাব।
না না, আজকে যাবো, আসো আসো। Coca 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 Cola.
A happy birthday to you Mishtu, happy birthday to you Mishtu, happy.
Happy birthday তো যখন বলেই ফেলেছ, এই নাও কেকটা খাও।
ওরে বাবারে, না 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 না, খাবো না খাবো না, এই না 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 না, খাবো না খাবো না খাবো না খাবো না।
আর না না, আর না না।
মিষ্টু, তুই নাচ করছিস?
হ্যাঁ।
আর তোর পিছনে দেখেছিস কি?
কি?
দেখ একবার। আরে আরে, ভয় পাস না, ভয় পাস না, এগুলো তো সত্যিকারের ভূত না, এগুলো কাগজ দিয়ে বানিয়েছে। দেখ এখানে একটা রাক্ষস, কত বড় বড় দাঁত, দেখেছিস?
তুমি আমাকে ভয় পাগালে।
তোকে তো আমি বোকা বানালাম, বোকা বানালাম।
চলো বাড়ি, চলো বাড়ি।
চলো বাড়ি চলো, চলো।
এই বেলুনটা ফুলাবো? না ফুলাবো না। এই বেলুনটা ফুলাবো? না ফুলাবো না। এই বেলুনটা ফুলাবো? না ফুলাবো না। এই বেলুনটা ফুলাবো? না ফুলাবো না।
এই মিষ্টু, তখন থেকে কি বলছিস? এই বেলুনটা ফুলাবো না ফুলাবো না, এটা ফুলাবো না ফুলাবো না, এগুলো সব ফুলাবো। দে আমাকে, একটা পড়ে গেছে, ওটাও দে।
কিরে, তোর খাওয়া শেষ? পড়ে পড়ে যাচ্ছে। দেখি, গোপ হয়ে গেল তো তোর। আমি খাই। হ্যাঁ, কেমন কেমন?
তোমার হয়েছে অনেক টেস্টি।
এই মিষ্টু, তুই না তোর বান্ধবীর জন্মদিনে যাবি বলে রেডি হয়েছিস?
কি হয়েছে? হ্যাঁ হয়েছি তো।
এই নে, জুতোগুলো পরে নে।
ঠিক আছে মা, দাও।
তুই কি খালি পায়ে যাবি নাকি?
না না, আমি তো সুন্দর জুতোগুলো পরে যাব।